পাকিস্তানকে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টে ১০ উইকেটে পরাজিত করেছিল Bangladesh. আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের গুরুত্বপূর্ণ এই সিরিজের দ্বিতীয় টেস্টে Bangladesh এর জয় ৬ উইকেটের ব্যবধানে। রাওয়ালপিন্ডিতে পরপর দুই টেস্টে পাকিস্তানের বিপক্ষে Bangladesh এর জয় আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার পথে নিয়ে গেছে টাইগারদের। বর্তমানে টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে অবস্থান করছে Bangladesh. Bangladesh এর উইনিং পার্সেন্টেজ ৪৫.৮৩। পাকিস্তানের বিপক্ষে সিরিজ শেষ করে দেশে ফিরে এসেছে Bangladesh. কথা রয়েছে চলতি মাসের ১৫ তারিখ Bangladesh এর ভারত সফরে যাওয়ার। সেখানে ভারতের বিপক্ষে টেস্ট ও টি-20 সিরিজ খেলবে টাইগাররা। Bangladesh ভারতের টেস্ট সিরিজটি শুরু হবে ১৯ সেপ্টেম্বর থেকে। এটিও আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। বর্তমানে ভারত আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে। Bangladesh এর পজিশন ৪ নম্বরে। বাংলাদেশকে নিয়ে ভারতকে এবার সতর্ক করেছেন তাদের সাবেক কিংবদন্তি হরভজন সিং। একসময় বীরেন্দ্র সেহবাগ, হরভজন সিংরা বাংলাদেশকে নিয়ে কটূক্তি করত হরহামেশে। তবে টাইগারদের দারুণ উত্থান, ক্রিকেটে Bangladesh এর সম্প্রতি সময়ের দাপট সুর পরিবর্তন করতে বাধ্য করেছে হরভজন সেহবাগদের। এবার ভারতের বিপক্ষে Bangladesh এর সিরিজের আগে ভারতকে সতর্ক করেছেন হরভজন। ভারতকে ১০ নম্বর মহা বিপদ সংকেত জানিয়ে হরভজন সিং Bangladesh নিয়ে বলেন, ভারতের বাংলাদেশকে হালকাভাবে নেওয়া উচিত।
নয়।
সম্প্রতি একটা টেস্টে Bangladesh প্রথমবারের মতো পাকিস্তানকে হারিয়েছে। কখনো কখনো ছোট দলগুলো ভালো পারফর্ম করে। প্রথম টেস্ট জয়ের পর এমন মন্তব্য করেছিলেন হরভজন। স্বাভাবিকভাবেই দ্বিতীয় টেস্ট জয়ের পর হরভজন সিং ভারতকে ১০ নম্বর মহা বিপদ সংকেত জানিয়ে দিয়েছেন।